আমার মতো কে কে আছো যারা ঈশ্বরকে সম্পূর্ণরূপে বিশ্বাস করো? আমি তো আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে চোখ বন্ধ করে বিশ্বাস আর ভরসা করি। আমি এটা মনে করি যে আমার জীবনে যা কিছু হয় ভগবান তা আমার ভালোর জন্যই করেন, সেটা ভালো হোক কিংবা খারাপ। কারণ আমি মনে করি কৃষ্ণের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। শুধু ভালোটাই নয়, খারাপ কিছু হলেও আমি এটাই মনে করি যে খারাপ পরিস্থিতি আসলে ভগবান আমাদের কিছু না কিছু শেখানোর জন্য আসে। জীবনে ভালো মুহূর্ত এলেই সঙ্গে সঙ্গে যেমন আমি ভগবানকে ধন্যবাদ জানাই, তেমনই খারাপ কিছু হলে যখন একদম ভেঙে পড়ি তখনও কৃষ্ণের ওপর বিশ্বাস আর ভরসা রাখি, এই খারাপ সময় কৃষ্ণ কিছু না কিছু শেখানোর জন্যই এনেছে এটা মনে করে। এর পেছনে ভগবানের নিশ্চয়ই কোনো উদ্দেশ্য রয়েছে। কারণ একটা ছোট্ট শিশু যেমন তার জন্য কোনটা ভালো কোনটা খারাপ বোঝে না, শিশুটি অসুস্থ হলে যেমন তার পিতা তাকে আইসক্রিম খেতে দেয় না তার পছন্দের, কিন্তু তাকে জোর করে তেতো একটা ওষুধ খাওয়ায় তার ভালোর জন্য, সে সুস্থ হবে বলে। সেই মুহূর্তে শিশুটির মনে হতে পারে যে তার পিতা খুব খারাপ, তাকে তেতো ঔষধ জোর করে খাওয়াচ্ছে, কিন্তু যে মুহূর্তে সে সুস্থ হয়ে ওঠে ঠিক তখনই সে বুঝতে পারে যে তার পিতা তার ভালোর জন্যই সেটা করছিল। বুঝতে পারে যে তাকে তার পিতা কষ্ট দিচ্ছিল শুধুমাত্র তার ভালোর জন্যই। ঠিক তেমনই আমাদের জীবনে যখনই খারাপ কোনো পরিস্থিতি আসে, আমাদের শ্রীকৃষ্ণের উপরে সম্পূর্ণরূপে ভরসা আর বিশ্বাস রাখা উচিত। আমি প্রত্যেকটা মুহূর্তে অনুভব করতে পারি যে কৃষ্ণ সব সময় আমার সাথে আছে, কেউ থাকুক আর নাই থাকুক। তাই আর কখনো নিজেকে একা অনুভব হয় না, একটা অদ্ভুত শক্তি পাই এগিয়ে যাওয়ার। কারণ সে যেমন আমাদেরকে ফেলে, ঠিক সেইভাবেই ওঠার শক্তিটাও সেই আমাদের যোগায়। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে আমি যেন পরিশ্রম করে যেতে পারি, সেটা আমার হাতে আছে, কারণ বাকিটা সবটাই ভগবানের হাতে। এরকম কতবার হয়েছে যে আমার মনে হয়েছে আমার দ্বারা আর হবে না, আমি ভেঙে পড়েছি যে আমি আর পারবো না, কিন্তু সেই মুহূর্তে ঠিক আমাকে কৃষ্ণ অনুভব করিয়েছে যে কর্ম করাটা আমার কাজ আর বাকি সবটাই তার হাতে। তাই সেই মুহূর্তে উঠে দাঁড়িয়ে আবারও চেষ্টা করেছি পরিশ্রম করে যাওয়ার, নিজের কাজটাকে আরও ভালোভাবে করে যাওয়ার, আরও নতুন কিছু শেখার প্রত্যেকটা মুহূর্তে। কারণ শেখার কোনো বয়স নেই, তাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা ইচ্ছা করলেই চাইলেই সব কিছু আবার নতুন করে শিখতে পারি। আর প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কিছুর থেকেই আমরা শিখতে পারি। তাই প্রত্যেকটা নিয়ত আমি শিখে চলেছি আর নতুন কিছু করার চেষ্টা করি। আর যখন সফল হই তখন এক গাল হাসি নিয়ে ভগবানের দিকে তাকিয়ে ভগবানকে ধন্যবাদ জানাই। আর যখন সফলতা পাই না কোনো কাজে, তখন সেই মুহূর্তটাতেই এইটা মনে করে নিজেকে সান্ত্বনা দিই যে এই জিনিসটা আমার জন্য ভালো নয়, তাই হয়তো ভগবান আমাকে এটা দেয়নি বা এই ক্ষেত্রে আমি সফলতা পেলাম না, তাই এর থেকে নতুন কিছু শিখে আবার অন্যভাবে আমাকে এগিয়ে যেতে হবে। তোমার চারপাশের মানুষগুলো তোমাকে কতটা সহযোগিতা করলো সেটা তোমার কাছে তখন একদমই যায় আসবে না, যখন তুমি জানতে পারবে বা বুঝতে পারবে আর সম্পূর্ণরূপে বিশ্বাস করবে যে এই বিশ্বব্রহ্মাণ্ডের মালিক ভগবান স্বয়ং তোমার সাথে আছে। ঠিক আমারও তেমনটাই মনে হয়। আমার চারপাশের মানুষগুলো যদিও আমাকে সহায়তা করুক বা না করুক, তো আমি এটুকু ভরসা রাখি যে ভগবান যখন আমার সহায় আছে, তো নিশ্চয়ই এই প্রকৃতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত মানুষও আমাকে নিশ্চয়ই সহযোগিতা করছে আমাকে এগিয়ে যাওয়ার জন্য, প্রত্যেকটা মুহূর্তে আমাকে সহযোগিতা করছে। তাই আমি যখন প্রার্থনা করি তখন আমি সম্পূর্ণভাবে সবাইকেই ধন্যবাদ জানাই যারা আমাকে সহায়তা করছে কিংবা করছে না। হয়তো তাদের অসহযোগিতার ফলে আমি নতুন কিছু শিখেছি, নতুন কিছু জেনেছি বা জেদ নিয়ে নতুন কিছু করার চেষ্টা করেছি। তাই তাদের সকলকেই অনেক ধন্যবাদ জানাই, কারণ আমাদের এগিয়ে যাওয়ার পেছনে সকলেরই কোনো না কোনোভাবে হাত রয়েছে, সেটা সহযোগিতা হোক বা অসহযোগিতা। প্রত্যেকটা মুহূর্তে ভুল আমিও করি, অপরাধ আমার দ্বারাই হয়। অন্যায় কিছু করলে সাথে সাথে আগেই ভগবানের কাছেই কিন্তু প্রথম আমি ক্ষমা প্রার্থনা করি। ভগবানকে বলি, আমি তো মানুষ, প্রত্যেকটা মুহূর্তে ভুল করে চলেছি, অন্যায় করে চলেছি, অপরাধ করে চলেছি, তাই তুমি আমাকে ক্ষমা করে শুধরে নিও আর সঠিক পথ দেখিয়ে আমাকে এগিয়ে যাওয়ার সাহস দিও। আর প্রত্যেকটা মুহূর্তে যেন আমি সৎ পথে চলতে পারি, সৎভাবে কর্ম করে নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পারি, এই প্রার্থনাই করে যাই। তো আজকে কোনো ব্রাইড নয়, আজকে ছিল একটা পার্টি মেকআপ। তো সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ফুল লুকটা কীভাবে করলাম। তো ফাইনাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে। তো আজকে আমার মিষ্টি একটা ক্লায়েন্ট ছিল, ওর নাম শিম্পা। তো ওর আজকে এই লুকটা ও যেরকম চেয়েছিল একটা party look, একটা ওয়েডিং party look ছিল, তো ওকে আমি তা ওর মনের মতো করে একটা লুক ক্রিয়েট করে দিয়েছি। ওর ভীষণ পছন্দ হয়েছিল লুকটা। তো তোমাদের কেমন লাগলো এই পার্টি মেকআপ লুকটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে দিতে পারো এই ভিডিওটাকে। আর নতুন কোন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তাহলে আজকের মতো এখানেই টাটা, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ভিডিওর মাধ্যমে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।